হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, একবার আল্লাহর হাবিবর খেদমত দুইজন মহিলা সম্পর্কে প্রশ্ন করইল, জানানিল, ইয়া রাসূলুল্লাহ, আমরার এলাকাতে একজন মহিলা আছেন, এই মহিলায় খুব বেশি নফল ইবাদত বন্দেগি করেন, নফল রোজা রাখেন, এরপরে এই আল্লাহর রাস্তায় দানও করেন, সব আমল ঠিক আছে। নবী গো, তান দুর্বল তৈল, প্রতিবেশীরে তাইন বেশি কষ্ট দেন। আল্লাহর হবিব ডাইরেক্ট ঘোষণা দিলাইন, ইয়াদখুলুন নার, যে মহিলায় রোজাও রাখেন, নফল ইবাদত বন্দেগি করেন, আর যে মহিলায় আল্লাহর রাস্তায় দান করিয়া যায় কিন্তু তাই প্রতিবেশীরে কষ্ট দেওয়ার কারণে আমি নবী জানাইয়া দিয়ার এই মহিলারে আল্লাহ জাহান্নামের মধ্যে দাখিল করবা। বড় করি বড় না, নাউজুবিল্লাহ। বেগুনাগার মাসুম বাচ্চাই নকল আল্লাহর দরবারও আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই মাহফিল খানো আমরা রে হাজিরি দেওয়ার তৌফিক দিছেন। বড় করি ফড়ি আমরা আলহামদুলিল্লাহ। সময় আমরা খুব কম, আসরের নমাজের কাছাকাছি। আমার একটা বিষয় হয় যে আলোচনা করার লাগি খুব কম সময়ে প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা করার লাগি হয়েছে। তো মুহতারাম হাজিরিন, প্রতিবেশীর হক এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল করিমও আমরারে বিভিন্ন হক গুলারে সিনাইয়া দিছেন, নির্দেশ দিছেন করার লাগে। সূরা নিসার মধ্যে আছে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ইলা আখিরিল আয়া। এই যে আয়াত আটটার মতো হকর কথা আনছে, এই হকর মাঝে গুরুত্বপূর্ণ হক, সবচেয়ে বড় হক হইল আল্লাহর হক আদায় করা। আমরা মানুষ হিসাবে কার হক আদায় করতাম? আল্লাহর হক সবার আগে। আল্লাহর হকর পরে মা বাবার হক আদায় করা। একজন মানুষের মা বাবার হক আদায় করার পরে এতিমর হক আদায় করা, মিসকিনর হক আদায় করা, নিকটতম আত্মীয় স্বজনের হক আদায় করা, দূরবর্তী আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের হক আদায় করা, নিকটতম প্রতিবেশীর হক আদায় করা, দূরবর্তী প্রতিবেশীর হক আদায় করা। এইভাবে আল্লাহ তাআলা ওয়াস-সাহিবু বিল জামবি ওয়াবনিস সাবিল ওলা শেষ করছে না একটা। যেহেতু আমার সময় কম, আমরা প্রতিবেশীর হক লইয়া এমন কিছু কথা শুনতাম চাই আর যেগুলো আমরা সমাজও অনেক মানুষ জানিও আমরা এগুলা মানিয়া না। যেমন প্রতিবেশী খে আমার লাগা ঘরের মানুষ, আমার লাগা বাড়ির মানুষ, আমার লাগা গ্রামের মানুষ, আমার লাগা ইউনিয়নের মানুষ, এরা আমার প্রতিবেশী নানি, কেউ দূরবর্তী কেউ নিকটবর্তী। আপনারা এখন চাইন বর্তমান জমানাত মানুষের মাঝে মায়া কমছে না বাড়ছে?
আগর চাইতে মায়া এখন কমে গেছে না নি? আত্মীয় স্বজনের লগে সম্পর্ক ছিন্ন করলি আর আমরা বাইয়ে বনির লগে সম্পর্ক নাই, বাইয়ে বাইর লগে সম্পর্ক নাই, ইলা সমাজও চলে নি না চলেন না? বর্তমানে চলে নি না চলেন না? চলে। তো প্রতিবেশীর হক কোরআনুল করিম আল্লাহ পাইতে হইলে আমরা রে আল্লাহ তাআলা বিভিন্ন গুরুত্বপূর্ণ হকর কথা তুলিয়া ধরছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, প্রতিবেশীর হক সম্পর্কে মুসল উম্মতে মুহাম্মদীরে জানাইয়া দেন যে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সহিহ বুখারীর হাদিস, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে হকর ব্যাপারে এত বেশি তাকিদ দিছইন, প্রতিবেশীর হক সম্পর্কে আনইন যে জিবরাইল আলাইহিস সালামে আল্লাহর পক্ষ থেকে আমার এমন তাকিদ দান করছেন যে বোঝা গেছে মিরাসর অংশীদার প্রতিবেশীর আল্লাহ বানাইলিবা। কথাটা অর্থ হইল হলা যে প্রতিবেশীর হক বুঝাইতে গিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে মিরাসর অংশ যে আল্লাহ তাআলা বানাইলিবা, অর্থাৎ আমার সম্পদ যেগুলার মিরাসর অংশ পাইব আমার ছেলে, আমার মেয়ে, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, এরা হইতো। রসুলুল্লাহ হইরা আল্লাহ নি ওলা তাকিদ আমারে দেওয়াইছেন যে আমার প্রতিবেশীরও আমার মিরাসর অংশীদার বানাইবা। কথাখান কত গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ নাই যে প্রতিবেশী এমন এক জিনিস, প্রতিবেশী হক যদি আপনি আদায় না করেন, প্রতিবেশীরা যদি আপনি কষ্ট দেন, সদাচরণ না করেন, আল্লাহ নবী কইন লা ইউমিনু, যে লা ইউমিনু হে ইমানদার নাই যে প্রতিবেশীর লগে বালা ব্যবহার করে না। হোকা নাউজবিল্লাহ। তো রসুলুল্লাহ ইমানদার নাই কইরা খারে কইরা যে মানুষের তার প্রতিবেশীর লগে বালা ব্যবহার করে না, আল্লাহ নবী কইন সে ইমানদার নাই। বড় করে একবার কইন না নাউজবিল্লাহ। এখন প্রতিবেশী খে আমরা খারে প্রতিবেশী মনে করি? প্রতিবেশী হইল ও মানুষ আমার লাগাগরের মানুষ, লাগাবাড়ির মানুষ, লাগা এরিয়ার মানুষ। এখন হে মুসলমান হইতে পারে, প্রতিবেশী আমরা আগে জানতেই হে মুসলমান হইতে পারে, হিন্দু হইতে পারে, বিধর্মী হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, নাস্তা যে কোনো ধর্মের মানুষ হইতে পারে, মুসলমান হইতে পারে। যদি আপনার বাড়ির গালা তার বাড়ি থাকে, আপনার প্রতিবেশী, তার হক আপনার উপরে আছে না নাই? বিধর্মী হইল কিতা আছে? হক অবশ্যই আছে, তার হক আপনি আদায় করতেইব। তে আমরা জানলাম প্রতিবেশী হইল আমার বাড়ির গালাত যে কোনো ধর্মের মানুষ থাকুক, হে হইল আমার প্রতিবেশী।
এই প্রতিবেশী আবার তিন শ্রেণীতে বিভক্ত, এক একজনের হক এক এক ধরনের। এক নম্বর হইল যদি প্রতিবেশী বিধর্মী হয় তার হইল একটা হক। আপনার প্রতিবেশী যদি মুসলমান হয় পাশাপাশি আপনার প্রতিবেশী তার হইল দুইটা হক। আপনার প্রতিবেশী মুসলমান পাশাপাশি এ আপনার আত্মীয়, তার হক আপনার উপরে তিনটা। কয়টা? তো প্রতিবেশীর হক হইল তিন জাতে। রসুলুল্লাহ প্রতিবেশীর হক এক নম্বর হইল যদি সে মুসলমান হয়, বিধর্মী হয়, মুসলমান হিসাবে আপনি তার হক আদায় করতে হইব, যেগুলা প্রতিবেশী হিসাবে আদায় করা লাগে। প্রতিবেশী যদি মুসলমান হয় আর প্রতিবেশী হয় তার উপরে আপনার দুইটা হক আদায় করা লাগে। আর প্রতিবেশী যদি মুসলমান হয় আর আপনার রক্তর সম্পর্ক হয়ে যায়, এই হিসাবে মুসলমান হিসাবে আপনার তিনটা হক আদায় করা লাগে। হোক সুবহানাল্লাহ। আমরা কিতা বুঝলাম যে মুসলমান হইলে হক হয়ে যায় দুইটা যদি আত্মীয় না হয়, আর মুসলমান হইলে না হইলে বিধর্মী হইলে হক হইল তার দুই দিক দিয়া হক, বিধর্মী হইলে এক দিক দিয়া, মুসলিম হইলে দুই দিক দিয়া, মুসলিম আর আত্মীয় হইলে তিন দিক দিয়া। একটু দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে এই প্রতিবেশীর হক যে আদায় করে তারে উত্তম ব্যক্তি কইরা কইরা ও মানুষে যে মানুষ নিজে প্রতিবেশীর হক রে যথাযথভাবে আদায় করল, আল্লাহ নবী ফরমাইন যার উপরে প্রতিবেশী সন্তুষ্ট হয়ে যায়, আমি রসুলুল্লাহ জানাইয়া দিই আমার আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রতিবেশীর যদি আপনার উপরে সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। মুহতারাম হাজিরিন, আর প্রতিবেশী যদি অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। মুসলমান হিসাবে আমরা আল্লাহ পাইতে হইলে বিভিন্ন হক আদায় করতে হইব। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনার নমাজ রোজা সব ঠিক আছে, কিন্তু প্রতিবেশীরে কষ্ট দেন। আল্লাহ নবী ফরমাইন লা ইউমিনু, তান্ডে ইমানদার হওয়া যাইতো নাই, খেনে হওয়া যাইতো নাই বলে তাই প্রতিবেশীরে কষ্ট দেন, দুঃখ দেন। আল্লাহ নবী কইন এর লাগি তান্ডে ইমানদার হওয়া যাইতো নাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, একবার আল্লাহর হাবিবর খেদমত দুইজন মহিলা সম্পর্কে প্রশ্ন করইল, জানানিল, ইয়া রাসূলুল্লাহ, আমরার এলাকাত একজন মহিলা আছেন, এই মহিলায় খুব বেশি নফল ইবাদত বন্দেগি করেন, নফল রোজা রাখেন, এরপরে এই আল্লাহর রাস্তায় দানও করেন, সব আমল ঠিক আছে। নবী গো, তান দুর্বল তৈল, প্রতিবেশীরে তাইন বেশি কষ্ট দেন। আল্লাহর হবিব ডাইরেক্ট ঘোষণা দিলেন, ইয়াদখুলুন নার, যে মহিলায় রোজাও রাখেন, নফল ইবাদত বন্দেগি করেন, আর যে মহিলায় আল্লাহর রাস্তায় দান করিয়া যায় কিন্তু তাই প্রতিবেশীরে কষ্ট দেওয়ার কারণে আমি নবী জানাইয়া দিয়ার এই মহিলারে আল্লাহ জাহান্নামের মধ্যে দাখিল করবা। বড় করি বড় না, নাউজুবিল্লাহ। এই হাদিস দ্বারা কিতা বোঝা যায় যে এই মহিলা সম্পর্কে সাহাবায়ে কেরামলে কইলেন খুব দান করেন, এই মহিলা খুব নফল ইবাদত করেন, এই মহিলা খুব বেশি আল্লাহ বিল্লাহ করেন। এলা কিছু মহিলা আছেন না নি, দেখেন যেন সব ঠিক আছে কিন্তু মুখর বাড়ির যন্ত্রণায় লাগা করার মানুষ ঠিকতে পারে না, আছে না নীলা? মুখ খুব চলে, কথাবার্তা বেশি, মানে আল্লাহ বিল্লাহ তো আবার আগ্রহ। ও মহিলা, যদি তোমার এমন খাইসলত হয়ে যায়, এই হাদিস তারা শিক্ষা নিতা কি আল্লাহ নবী কইন তাই জাহান্নাম যাইবা। ও মজলিসের মধ্যে আরো মহিলা সম্পর্কে রাসূলুল্লাহরে জানানি লইয়া, রাসূলুল্লাহ, আমরা আর কৌমর মাঝে এক মহিলা আছইন, এই এমন তেমন বেশি নফল ইবাদত বন্দেগি করেন না। নবী গো, এই মহিলা তেমন বেশি রোজা নফল রোজাও রাখেন না, অর্থাৎ ইবাদত বন্দেগি তাই তেমন বেশি করেন না, দানও তেমন বেশি করেন না। আল্লাহ নবীরে কইন, ইয়া রাসূলুল্লাহ, এন বালা একটা গুণ আছে, তাইন প্রতিবেশীরে কোনো কষ্ট দেন না। আমার নবীজি কইন, এই মহিলা যেন বেশি কষ্ট দেন, যেন কিতা করেন, নফল ইবাদত কম করেন, নফল রোজা কম রাখরা, দান সদকাও কম কররা, কিন্তু প্রতিবেশীরে কষ্ট না দেওয়ার কারণে আমি রসুল জানাই আল্লাহ তান্ডে জান্নাত দাখিল করবা। মুহতারাম হাজিরিন, এখন আকুয়া যে বোঝা গেল আমল যদি নফল আমল বন্দেগি আপনার ক্ষমতা থাকে কিন্তু আপনার দ্বারা প্রতিবেশী কষ্ট পায় না, তে আল্লাহ জান্নাতও দেওয়ার সুযোগ আছে নি না নাই? আছে।
আরে আগর জমানাত প্রতিবেশীর হক কি আলোচনা করব? এ হাদিস শরীফ আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নুরে ডাক দেনার গুনিয়া আবা যার, প্রতিবেশীর হক কতখান? ও হাদিসটার আপনারা জানবা। ইয়া আবা যার, আবু যর কইন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব কইন আবু যর রে, গরর বাজে তরকারি যখন রান্না করবায় জুল একটু বেশি দিয়া রান্না করবায়। আবু যর রাদিয়াল্লাহু তাআলা নূরে আল্লাহর নবী ফরমাইল, আবু যর, তরকারি যদি জুল বেশি দিয়া রান্না করো, এর উদ্দেশ্য হইল তোমার প্রতিবেশীরে তরকারি থাকি তরকারি দিতে পারবা। ই আমল আগর জমানাত আমরা উরুখালো দেখছি, যেমন আমরা ইলো হইছ এখন ইটা নাই, বালা রান্ধ হইছে গরম মুরুখ, দেশি মুরুখ জব হইছে, গরর মুরুখ বা গরর আঁশ একটা বা বালা কোনটা রান্ধ হইছে। মায়ে কইছে না বেটা যাও চাইন তোমার অগর দাদারে এক বাটি দিয়াও তরকারি, অগরর তোমার দাদির এক বাটি দিয়াও, অগরর চাচির এক বাটি দিয়াও।
দিয়াও দিয়াও
ইলা এক জমানা আছিল নিনা নাই?
আছে।
মাতই না আছিল না নি চাব? এক বাড়িত দেখা গেছে এক গরো বালা তরকারি রান্ধ হইছে, ও গরর খানি প্রায় হল গরো তিন চার গরো বাটা গেছে। এখন কইতা আসেনি?
না,
নাই। এখন তো তরকারির দেওয়া তো দূরের কথা, লাগা গরর মানুষে কিতা রান্ধের হইতেও পারে না, ঠিক না নি চাব?
হইতে পারে।
এখন এখন হয় বাগার উগার সোমাইয়া দিয়বে ঢিট লাগি যাইব। গর হয় জোল দিয়ে এখন রান্দার দবালা গেছে কি। আগর মাছ আসি হলে তরকারি সুরু উরু দি বেশি রান্ধি, তা আলাদা এক মজাও আছিল। এখন আমরা আঠাইয়া রান্দাই কিলেছি, আঠাইয়া বুঝই নানি, তেল দিয়ে এগুলো জ্বালাইতে জ্বালাইতে খালি রোস্ট ওতা ওতা করিয়া খাইয়া পেটো গ্যাস্ট্রিকর জম বড়াই লেছি।
দিয়া।
এখন আরো ঘন্টা দেওয়া তো দূরের কথা, হো গর হয় বেশি বড় বাগার দিও না, হগরতে উনলি বা পেটো বেদনা করবো বাদে গেরান উনিলেই বা। এখন আর দেওয়া তো দূরের কথা, এখন খালি আপনার লুকাই লুকাই আমরা খালিতে আছি। মাতইলে বা চাপ ঠিক কি ঠিক না? ওগরও কিতা খালি ওর ওগরও মানুষে কইতে পারেন না। আমি এর কারণে দেখছি গবেষণা করি আবার ক্ষুদ্র খেয়াল দিয়া এর লাগি আগর মাছ আছি ওগুলো জেসা মন্তে রাঁধছইন আলাদা এক মজা আছিল না না সুরু উরু দি পেট ভরি ভাত খাওয়া গেছে। আর এখন কো অত তাদি রান্ধিও মজা হয় না কেনে, অত গেরান হয় না কেনে?
এরা
ইলিশ মাছের গেরান এখন আসেনি, নীল চাউলের গেরান আসেনি, বিরন চাউলের গেরান আসেনি, ইটা গেল কই?
কিচ্ছু নাই,
হৌ ধানও তো রইছে, হৌ মাছও তো রইছে, হৌ চাউলও তো রইছে, গেরান নাই, মজা নাই, গেল কই?
এরা নাই।
বলে ইটা আমরার কারণে আল্লাহ তুলি লাইছেন। আগর মানুষে ইলিশ মাছ রান্ধিছে নগর সারা ই বাড়ি লই লইছে আপনার গেরান। হগলেও আর না হইলে একজোড়া পাইছেন দিছেন, ইলা কেউ যদি শুনছেন বলে অমুকে আজ গপ করছেন বা তোমরা করে বলে ইলিশ মাছ রান্ধিরা, ওখানে নিয়ে লগালগ ইগরের বেটিয়ে কই নার্ভাস তাড়াতাড়ি দেও তোমার চাচারে দিয়াও, ইটা আছিল। এখন লাবাইয়ে বাইর করতে কি ও বাইর করো রোগে খার, ই বাইয়ে কইতে পারে না, লুকাইয়া খার। হাজিরিনে কেরাম, আগর ইটা যুগ উঠি গেছে, এখন আমরা ইটা নাই। এই হাদিস দ্বারা কিতা বোঝা যায়? আল্লাহ নবী কইন জুল বেসাইয়া দিও, জুল বেসাইয়া দিলে কিতা যদি আমার তরকারির জুল বেশি থাকে তে আরোগ্য দেওয়ার সুযোগ আছে নানি? না। এখন আমি আঠাইয়া রান্ধিয়ার তেল দি জুবড়াইয়া আর এগুলো টানাইতে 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 বানাইলাম রুষ্টর লাগান, এখন আমারও পেট পড়তে না, আরো জনটা দিতাম ওই থাকি। গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে পেটও আমরা কিতে হয়ে যার গ্যাস আর কমেন না। হাজিরিন, এই প্রতিবেশীর হক হইলে এমন একটা জিনিস, আপনি তরকারি তো তার অংশীদার আছে। আপনি যখন আল্লাহর রাস্তায় খরচ করা যাইবা, দুরূদ শরীফ পড়োকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
উত্তরাপুর গ্রামবাসীর উদ্দেশ্যে আমি আবারও ঘোষণা দিই, যারা নাম পড়ব দয়া করে মসজিদের সামনে আপনারা গ্রুপটা দাঁড়িয়ে যান। জনাব মাতামুদ্দিন সাহেব, ফয়সল আহমদ, দুলাল আহমদ, শাহিন আহমদ, শামীম আহমদ, ফারুক মিয়া, কাশিম আহমদ, শাকের আসাদ, টেপাই মিয়া, হাজি তেরা মিয়া, ইনাম আহমদ, মিনহাজউদ্দিন, ইমরান আহমদ, বুলু, নুরুজ মিয়া, জামাল উদ্দিন, ফয়সল মিয়া, আনোয়ার হোসেন, আব্দুল সামাদ, সালাই আহমদ, সুফিয়ান আহমদ, ফাহিম আহমদ, লালা মিয়া, জুবের আহমদ, সুহেদ আহমদ, লুকমান মিয়া, নানু মিয়া। আপনারা পাঁচ মিনিটের ভিতরে মসজিদের সামনে একটা আপনারা আমার খুব বেশি দরকার আছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি। ওগুন হইছে।
এই সম্পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা, আপনি মানুষ তো ফটক
শুধু খালি রয়েছে আমরা বাবুর্চির খরচটা নগদ, সবটা হয়ে গেছে, নগদ নগদ যা লেখা।
জি জি আট টাকা দরকার। আচ্ছা, উনকা যাব বল। এখন আজানোর আমরা ঋণ আজান হইব, আপনার তো জানা আছে সিন্নির টাইমে দেওয়া হইব।
অন্য জামাত হইব। এখন আমি আর একটা বিষয়, ওয়াইয়ামনা উন আল মাউন, সুরা সুরা মাউনের শেষ আয়াত ওইন খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কইন ইলা কিছু মানুষ আছে গৃহস্থলীর জিনিসপত্র দিতে চায় না, যেমন কিছু মানুষ আছে না নি, আল্লাহ তাআলা আওহানো হক রাখরা, আপনার কুদাল বানাইছেন এটা তো প্রতিবেশীর হক আছে, আপনার খন্তি বানাইছেন এটা তো প্রতিবেশীর হক আছে, আপনার দা বানাইছেন এটা তো প্রতিবেশীর হক আছে। মানে আপনার গৃহস্থলীর যেটা জিনিসপত্র আপনার লাগি বানাইছেন আপনার প্রতিবেশীর হক ইকানো আছে। কইনা সুবহান আল্লাহ, আরো জুড়ে কইলা সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা কইলে যদি ইতাই কৃপণতা করে এরারে কৃপণ কইরা যে তাই, যেমন আপনার কুদাল এখান আছে আরো জনের কামও লাগতো, এখন ইয়া কইছে বা কুদাল খান দেওসাইন, আপনি কইলে আতর লাগি বানাইছি নি আমার লাগি বানাইছি, আল্লাহ কইল না না ইকানো ইগুর হক আছে। সূরা মাউনের শেষর আয়াতর তফসির। আপনার ইতা ছোট ছোট জিনিসও যদি প্রতিবেশীর হক থাকে তে আমার মালও, আমার সম্পদ, আমার দানও, আমার সব কিছু আল্লাহ আমরারে বুঝাইরা যে সব কিছু প্রতিবেশীর হক। আপনি আগে প্রতিবেশীরে দেখবা, বাদে আপনি দূরবর্তী প্রতিবেশীর কথা বাদে কইছে। কিছু মানুষের দান করে নানি তার গরর খবর নাই, দেখা যায় বারে বারে দি বড়াই ফেলাইতেছে, ইলা আসেনি না নাই? তার গরর মানুষ উপাস লাগা বাড়ির মানুষ উপাস মরে দিতেও চায় না, হে বারে দিয়া জনপ্রিয়তা অর্জন করে না। আপনি আগে গড় দিতে হইব, এলাকাত দিতে হইব, আপনার হক আছে, প্রতিবেশীর হক। এরপরে সুফা, হককে সুফা, হাদিস শরীফ আবু আবু সুফা হইয়া অধ্যায় আছে। আপনার জমিন বেশিতা, ইবনে মাজা শরীফের হাদিস, জমিন যদি গালাত যদি আরো একজনের জমিন থাকে তে আপনার জমিন ব্যস্ত হইলে তার কাছে ব্যস্ত হইব। আপনার জমিন ব্যস্ত, আপনার বাড়ি ব্যস্ত, কার কাছে ব্যস্ত, আরো এলাকার মানুষের কাছে বেচার অধিকার আপনার নাই। শরীয়তে কয় হককে সুফা দ্বারা সাব্যস্ত হয় তার কাছে আপনি সম্পদ ব্যস্ত হইব। হে যদি লইতো চায় না বা লইতো লইবার তৌফিক থাকলে যদি কয় যে আমি ফারিয়ার না, তে আপনি অন্য কানো ব্যস্ত হইব, কিন্তু তারে জিকাইতে হইব, বেসবও ফালাইতে পারত না। শরীয়ত এটারে নিষেধ দিছেন। আমরা কাছে কিছু আছে না নি, যদি কোনো রকমে এক শতক জায়গা দেখা গেছে পড়ি গেছে আর একজনের বেশে বই যায়, এখানটা তারে দিলেই হয়ে যায়, তারও দরকার নাই, হয়তো চাচারে বেশও ফালাইতাম, হে আরো খেল দেখিয়া এগুলো কাছে বেচিলে মানে একটু দমক মক দিতে পারে, জুলুম উলুম করতে পারে, বড়ত্ব দেখিয়া শক্তিশালী দেখিয়া কয় এগুর কাছে বেশি তো স্থানটা শিক্ষা দিলেই ইসা ইটা কিছু নাফরমান আছে নি না নাই? এখন এক শতকের কারণে তার অকলতা মাটি না বারইতে পারে না ইয়ে করতে পারে, ইগিয়ে কুদাম দেখালি। তো ইটা থেকে বাঁচিয়া থাকতাম। লম্বা আলোচনার সময় নাই, যেহেতু অনু সমাপ্ত করলেই আমরা।